ওকে ব্যারিস্টার সুমন বলতে ঘৃণা করে। খানকির ছেলে, এই আওয়ামী লীগের চামচা, এই চামচা এখন কোথায়? এখন
আসসালামু আলাইকুম, আমি মাহফুজ বিশ্বাস।
সার্বিয়ার থেকে সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করব। সবার প্রতি আমার শ্রদ্ধা, আমার শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করি এবং যারা যুদ্ধে আছে, যারা যুদ্ধের ময়দানে আছে তাদের জন্য দোয়া করি, তারা যেন সফলতা নিয়ে ঘরে ফিরতে পারে। আজকে আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, আমাদের আপনজনগুলা কেমন আছে আমরা জানি না, আমার মা বাবা, পরিবার পরিজন কেমন আছে আমরা জানি না। আমাদেরকে প্রবাসীদেরকে, হতভাগা প্রবাসীদেরকে কপাল পুড়িয়ে দিয়েছে। আমরা আজকে 3 দিন ধরে না পাই আত্মীয় স্বজনের খোঁজ, না পাই বন্ধু বান্ধবের খোঁজ, না পাই বাংলাদেশের অবস্থা কি, আমাদের ছাত্র ভাইদেরকে শেষ করে দিয়েছে নাকি, আমাদের ছাত্র ভাইরা জীবিত আছে নাকি, আমরা কিছুই জানি না। এই দুঃখের কথা কার কাছে বলবো? কারোর কাছে বলার নাই। আমাদের আদায়, আমাদের অধিকার আমাদের আদায় করে নিতে হবে। তার জন্য যত কষ্ট পাই এটা সহ্য করে নিতে হবে। আজকে জানি না আমার পরিবারের মানুষজন জীবিত আছে না মারা গেছে। যদি মারা যায় সেই দেখাটুকু দেখতে পারবো না। যদি মারা যায় খবরটাও পাবো না, শুনতেও পাবো না যে আমার আত্মীয় স্বজন, আমার আপনজন মারা গেছে। এই কষ্টের কথা কার কাছে বলবো? যদি এই কষ্টের কথা বলতে যাই তাহলেই আমরা রাজাকার, আমরা অত্যাচারী, আমরা খারাপ, আমরা রাজাকার, আমাদেরকে রাজাকার বানিয়ে দেবে যদি কষ্টের কথা বলতে চাই। তাই আমি বলবো কোনো বাটপার চিটারের কথায় কান দেওয়া যাবে না। আমাদের অধিকার আদায়ের লড়াই চলবে। এই যে সুমন, মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন, ওকে ব্যারিস্টার সুমন বলতে ঘৃণা করে। প্রথমে আমিও ওকে ভালোবাসতাম, ভালো মনে করতাম, কিন্তু এই খানকির ছেলে, এই আওয়ামী লীগের চামচা, এই চামচা এখন কোথায়? এখন কোথায় সে? এখন কথা বলে আমাদের ছাত্র দলদের, আমাদের ছাত্র ভাইদের বিপক্ষে এখন কথা বলে সরকারের পাছাটা শুরু করে দিছে। একটা পজিশন পাইছে, যে পজিশনে আমাদেরকে উপকার করতে পারবে সেই উপকার না করে এখন সে পাছাটা শুরু করে দিয়েছে। আসলে ভালোর একটা সিল ছিল তার গায়ে, একটা ভালো সিল লাগাইয়া ঘুরতো, কিন্তু এই মুখোশের আড়ালে যে কত বড় শয়তান, এই শয়তানকে চেনা গেছে আমাদের এই আন্দোলনে, অধিকার আদায়ের আন্দোলনে। এই খানকির ছেলেকে আজ থেকে সবাই বয়কট করুন, সবাই বয়কট করুন, তাকে পদত্যাগ করার জন্য আবেদন করুন। মানুষের মমতা, মানুষের মায়া নিয়ে খেলেছে, মানুষের সাথে বেইমানি করেছে, বিশাল বড় বেইমানি করেছে। তাই তাকে বয়কট করুন, তার সাথে সমস্ত যোগাযোগ, তার ফেসবুক, তার ইউটিউব সব কিছুতে তাকে বয়কট করুন। তাই আমার ছাত্র ভাইদেরকে বলবো, এই এক দফা, তাই আমার ছাত্র ভাইদেরকে বলবো, এই এক দফা আন্দোলন চলছে, চলবে। এই ভাইদের রক্তের দিকে তাকাইলে, এই যে অবস্থার দিকে দেখলে বুক ফেটে কান্না আসে, কিন্তু কি করব, কিচ্ছু করার নাই। আজকে বড় আফসোস হয় এই বিদেশে আসি, দেশের জন্য কিছু করব বলে বিদেশে আসছিলাম। আমি একজন গাড়ির ড্রাইভার, সবাই জানেন, আমি বাংলাদেশে ভালো টাকা ইনকাম করতাম। আমি বিদেশে আসছি, আমার দেশের জন্য কিছু করব, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলির জন্য কিছু করব। সেই জন্য আজকে কষ্ট হচ্ছে এই জায়গায় যে আমি বিদেশে আসলাম, বিদেশে আসলাম কা, দেশে থাকলে অবশ্যই কিছু করতে পারতাম, আমার ছাত্র ভাইদের সাথে আমি যুদ্ধ করতে পারতাম। এখন মোবাইলে এগুলো দেখার পরে গায়ের রক্ত টকবক করে ফোটে, সহ্য করতে পারিনি। যখন সহ্য করতে পারিনি রাগ, তখন কান্না আসে, চিৎকার আসে। কিন্তু কি করব, আমরা তো প্রবাসী, আমরা চিৎকার করেও লাভ নাই। তাই চিৎকার করে লাভ নাই, কিন্তু এই স্বৈরাচারী সরকারের পাশে থেকেও লাভ নাই, তাকে আর্থিকভাবে দুর্বল করে দিতে হবে আমাদেরকে। তাই আমি সব প্রবাসী ভাইদেরকে বিনীত অনুরোধ করব, অবশ্যই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিন, অবশ্যই রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিন। আমরা যতটুকু পারি ততটুকু যুদ্ধ করব, এই যুদ্ধকে সমর্থন করি। এই যুদ্ধ চলবে, চলছে, চলবে। এই যুদ্ধ শেষ হবে যতক্ষণ না আমাদের অধিকার আদায় হবে, যতক্ষণ না আমাদের শহীদ ভাইদের খুনি শাস্তি পাবে, ততক্ষণ এই যুদ্ধ চলবে। এই যুদ্ধ থামবে না। এই যুদ্ধ এখন থামিয়ে কী লাভ? আমার যে ভাইগুলো শহীদ হয়েছে তারা কি ঘুরে আসবে? আমার এই যুদ্ধ থামলে আমার হাজারো ছাত্রছাত্রী ভাইয়ের জীবন নষ্ট হয়ে যাবে। এই যুদ্ধ চললে এই আমাদের অধিকার আদায় হবে, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নিতে পারবো। তাই এই যুদ্ধ চলছে, এই যুদ্ধ চলবে। আমরা যতটুকু পারি, আমরা প্রবাসী ভাইয়েরা সবাই মিলে আমরা এই যুদ্ধকে সমর্থন করি, আমরা এই যুদ্ধ সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। জয়ী হব আমরাই, জয়ী হবে জনতা, জয়ী হবে মানবতা, দেশের গণতন্ত্র ফিরে আসবে। তাই গণতন্ত্র দেশে এই স্বৈরাচারী সরকার, এই হত্যাকারী সরকার, এই খুনি সরকার যেন না থাকে, সেই ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ। এই কারফিউ জারি করেছে, তার মানে সবাইকে লিগেলভাবে হত্যা করতে চাই। এই কারফিউ জারি করার মানে আইনতভাবে হত্যা করতে চাই সবাইকে, নিরীহ নিষ্পাপ মানুষকে হত্যা করতে চাই। এই হত্যাযজ্ঞ থামবে যখন আমরা জয়ী হব। আমাদের একসাথে হয়ে কাজ করতে হবে, আমাদের এই সরকার পতনের আন্দোলন সামনের দিকে নিয়ে যেতে হবে বলে শেষ করতে চাই। আমাদের সব ছাত্র ভাইদের বোনদের প্রতি আমার শ্রদ্ধা, অবিরাম ভালোবাসা, মন থেকে দোয়া থাকলো। জয়ী আমরাই হব ইনশাল্লাহ।